আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া maulana Muhammadan আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়াসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আও কামা ক্বালা আল্লাহু তাআলা। উখার আয়াত ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي حين يصبي عشرا وحين يمشي عشرا أدركته শাফাআতি ইয়াউমাল কিয়ামা। রাওয়াহু আবু দাউদ। আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, অশেষ অনুকম্পায় আমরা জুম্মা মসজিদে হাজির হয়ে কোরআনে কারিম হাদিস থেকে কিছু শুনবার, জানবার, বুঝবার, আমল করবার তৌফিক পেয়েছি, যার লক্ষ্যে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। এবং তেনার প্রেরিত রাসূল হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে গেলে বৃক্ষরাজি সেজদা করে, রাস্তা দিয়ে হেঁটে গেলে বৃক্ষরাজি সেজদা করে।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে সাফায়াত করবেন, সুবহানাল্লাহ, সাফায়াতের কান্ডারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ ও তাসলিমাত পাঠ করছি। আমরা সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারিম থেকে একটি মাত্র দুইটি আয়াত, পাশাপাশি একটি হাদিস খুতবার মাঝে পাঠ করেছি। আয়াত এবং হাদিস সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তার পূর্বে কিছু আলোচনা গত জুমায় যেটা করা হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার লোকেরা থাকতে দিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার লোকেরা থাকতে দিল না। যারা নবদীক্ষিত মুসলিম তাদের উপরও জুলুম, অত্যাচার, নির্যাতন এর স্টিম রোলার চালানো হয়েছিল। এহেন মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে, উম্মতদেরকে, নবদীক্ষিত মুসলিমদিগকে বলেছিলেন যে তোমরা যেভাবে পারো মক্কা ছেড়ে মদিনায় চলে যাও, মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। মক্কার লোকেরা ইসলাম মানতে দিবে না। সবাই চলে গিয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এহেন মুহূর্তে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগিরা ওরা কিন্তু জটলা পাকিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করত যে মদিনায় গিয়ে ওরা তো সুখেই আছে, শান্তিতে আছে, মদিনার লোকেরা সাহায্য সহযোগিতা, ঘর বাড়ি মানে আরাম আয় সর্বদিক দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো না কোনো টাইমে চলে যাবে। অতএব তারা একটা সমিতি করলো, দল করলো, সংগঠন করলো। দারুন নাদওয়ার বৈঠকে মানে সিদ্ধান্ত নিল যে কি করা যায় এহেন মুহূর্তে। তো কেউ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, হাত কড়া পরিয়ে, পায়ে বেড়ি বেঁধে কাবা ঘরের মধ্যে এক জেলখানায় আবদ্ধ করতে হবে যতদিন না মৃত্যু হয়, মানে মৃত্যু পর্যন্ত এখানে রাখতে হবে। অপরাধ কি বলেন? অপরাধ কি বলেন তো? অপরাধ হলো নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, জাকাতের কথা বলে, কোরবানির কথা বলে, এগুলা অপরাধ নয়। আমি যদি সারা জীবন আপনার মসজিদে এসে যদি এই ওয়াজ করি যে নামাজ পড়েন ভাই, নামাজের সুন্নাত এতটি, মুস্তাহাব এতটি, ওজুর সুন্নাত এতটি ইত্যাদি ইত্যাদি, এইগুলা যদি আমি ওয়াজ করি কিয়ামত পর্যন্ত আপনারা কিন্তু আমার বিরুদ্ধাচরণ করবেন না। বিরুদ্ধাচরণ কখন করবেন? যখন বলবো যে সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম। তো বলছে হুজুর সুদ ছাড়া আমরা তো অধিকাংশ সুদের ব্যবসা করি, তো সুদ ছাড়া আর ওয়াজ পান না। যখন বলা হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কোরআন দেয়া বিচার ফায়সালা করবে না তারা হলো কাফের, তো যে কয়জন কাফের আছেন বাইরে চলে যান। কোরআন দিয়ে যারা বিচার করে না তারা হলো কাফের। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বললেন মাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে না এরা হলো টাটকা কাফের। তো বলছে এই হুজুরে আর রাখা যাবে না, আমরা তো কোরআন দিয়ে বিচার করবও না, আর এই হুজুরে এই এলাকাত রাখা যাবে না, মানে দরকার হলে দেশের থেকে অন্য দেশে চলে যাবে। মক্কার লোকেরা বুঝতে পারছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন না একদিন মক্কার প্রেসিডেন্ট হবে।
ওরা এত জ্ঞানী ছিল, পায়ের চিহ্ন দেখে বলে দিত যে অমুক গ্রামের অমুক লোক এতদিন আগে চলে গিয়েছিল। জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যাচ্ছেন, সুরাকা সুরাকা পিছন থেকে ধাও করছে, আর এই সুরাকা পিছন থেকে ধাও করে একটা পাথরের সাথে এত জোরে ধাক্কা লেগেছে, মানে ছিটকা গিয়ে দূরে গিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ব্যাপার আমি পড়ে গেলাম, কারণ একটা তীর ফলক বের করে গণনা করে দেখতেছে আমি যেই জন্যে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুন্ডু নেওয়ার জন্য, তো এই কাজে আমি সফলতা অর্জন আমার হবে না। গণনা করে দেখতেছে যে আমার সফলতা অর্জন হবে না। ওরা গণনাও করতে পারত, এত জ্ঞানী গুণী লোক ছিল। ওরা ধারণা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইগুলো মেনে নিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রেসিডেন্ট হবে। মজার একটা কথা বলবো আজকে, ইসলামে হুজুর, ইসলামে তো রাজনীতি নাই, আপনি রাজনীতির ওয়াজ করেন কেন? মজার একটা কথা বলবো, সেটা হলো এই বাংলাদেশের প্রেসিডেন্ট, যে কোনো প্রেসিডেন্ট মুজিবুর রহমান, আমার ভালো করে আমি নামও জানি না, মুজিবুর রহমান না মুজিবুর রহমান, যেটা হোক আপনারা সঠিক করে বলে নেবেন। উনি যে প্রেসিডেন্ট ছিলেন, বাংলাদেশের দায়িত্বে ছিলেন, বলেন তো উনি রাজনীতিবিদ না এমনি রাজনীতিবিদ ছিলেন? জিয়াউর রহমান রাজনীতিবিদ, খালেদা জিয়া রাজনীতিবিদ, তারপরে এই প্রেসিডেন্ট ছিলেন মনে করেন প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার বেগম শেখ হাসিনা, উনিও রাজনীতিবিদ, তাই না? রাজনীতি না করলে তো প্রধানমন্ত্রী হতে পারতেন না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রেসিডেন্ট হয়েছিলেন, রাজনীতিবিদ নয়, তাই না? মদিনার প্রেসিডেন্ট ছিলেন, উনি রাজনীতিবিদ নয়, রাজনীতি করেন উনি, এমনি প্রেসিডেন্ট, তাই কিনা? তাই এমনি এমনি আপনাদের মধ্যে কেউ একজন প্রেসিডেন্ট হন তো আমরা বানাই, সবাক বানাই আপনাকে প্রেসিডেন্ট, কে কে মানবে? তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাল্লাম ইয়াকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআন দা বিচার ফয়সালা করে না তারা হলো কাফের। এগুলা ওয়াজ করা যাবে না। মক্কা থেকে তাড়ানোর একমাত্র উদ্দেশ্য, তারা বুঝতে পেরেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেসিডেন্ট হবে আর কোরআনের আইন দলিল বিধিবিধান দিয়ে আমরা মক্কা চালাবে, আমরা তখন মুহাম্মাদের জুতা ঢোয়াইতে হবে। অতএব আমরা নেতা নেতাই থাকবো, আর মুহাম্মদ যাতে মানে কোনোভাবে এই ধর্ম প্রচার করতে না পারে, পারলে ঠেকাও। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যায় মানে শর্টে বলতেছি, যারা হত্যা করতে পারবে তাদেরকে এক লক্ষ লাল উট, আমি লাল উট ভালো জানি না, ওই যে ওই জায়গায় একজন ব্যক্তি বসে আছে, উনি হয়তো দেখেছেন, লাল উট নাকি সবচাইতে দামি। একশত লাল উট পুরস্কার দিব, একশত লাল উট পুরস্কার দিব, আর এক লক্ষ স্বর্ণ মুদ্রা পুরস্কার দিব। যারা যায়, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নিয়ে এসে দিতে পারবে। সারা রাত ধরে পাহারা দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, সারা রাত ধরে পাহারা দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাত্রে বিভিন্ন বর্ণনা, কেউ বলছে এটা ঠিক, কেউ বলছে ব্যাঠিক। ঠিক ব্যাঠিকের মধ্যে আমি নাই। কেন নাই? মারামারির দিকে আমি নাই। কেন নাই? তো এটা ঠিক, এটা মেনে নেয় তো জীবনে মানবে না। কোরআনে বললেন মানলাম ইয়াকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনে বললেন মানলাম ইয়াকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআনে বললেন মানলাম ইয়াকুমু বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না তারা হলো কাফের, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না তারা হলো জালেম, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না তারা হলো ফাসিক, পাপী। এই কথা বলার পরে কোরআন দিয়ে বিচার করার মর্দে মুজাহিদ একটাও নাই। হুজুর বললেন কেন আপনার ইমামতি বাতিল? এই পক্ষে যখন আসি তো জাল জয়ীব দেখে আর কি লাভ? খালি হাদিসের ব্যাপারে জাল জয়ীব জাল জয়ীব, এটা চলবে না ওটা চলবে না, যেটা চলবে সেটা মেনে নাও, ওটাও মানবে না, যেটা চলবে সেটাও মানবে না। তো যাই হোক, চতুর্দিক থেকে ঘেরাও করেছে। কেউ কেউ বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগরা ওরা যে পাহারা দিয়েছিল ওর সামনে দিয়েই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন। কেউ কেউ বলছেন সামনে দিয়ে চলে যাচ্ছে। সূরা ইয়াসিনের গুটি কয়েক আয়াত পড়ে মানে ধুলিতে ফুঁ দিয়ে যেই মেরে দিছে, কারো চোখে কারো মাথায় যেখানে যা পড়ছে, মাথা পড়ছে মাথায়, তখন কি ওই তোমার বাসা কোথায়, মানে মাথা এরকম হয়ে গেছে। কিরকম হয়েছে আমি একটু বলি। মানে দুইজন লোক দুইজন লোক হোটেলে খাবার খাচ্ছে। কোথায়? হোটেলে। খাবার খাওয়া শেষে আরেকজন ব্যক্তি বসে আছে পাশাপাশি, ওরা দুইজন বলছে যে ভাই আপনার বাসা কোথায়? তো বলছে আমার বাসা উপর শহর। তো উপর শহর তো আমারও বাসা। তো বলছে কয় নম্বর গলি? দুইশো তেরো নম্বর। তো বলছে দুইশো তেরো নম্বর তো আমারও গলি, আপনার বাসা নাম্বার কত? তো একশো তিন। তা আমারও তো বাসা নম্বর একশো তিন। আপনার রুম নাম্বার কত? তো বলছে নয়। আমারও তো রুম নাম্বার নয়। তখন এইভাবে তো বলে নে, বলছে আমারও তো রুম নাম্বার নয়। হ্যাঁ, রুম নাম্বার নয়। পিছনে একজন জিজ্ঞাসা করছে মালিককে, ভাই এরা কারা? তো বলছে এরা বাপ বেটা মদ খায়া দিয়ে আসা, প্রতিদিন জিজ্ঞেস করে ভাই আপনার বাসা কোথায়।
এরকম মাতাল হয়ে গেছে। মানে কেউ বলছে যে এই মোহাম্মদ নাই, কেউ বলছে আলী আছে, আলী শুয়ে আছে যে দেখতেছি, বলছে তোর কথা মানা যাবে না, ওটা মোহাম্মদই হবে। মানে বিভিন্ন পাগল ছাগল হয়ে গেছে। তো কোনো কোনো বর্ণনা রয়েছে আল্লাহ রাসুল আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের একজন এই দাসী ছিল, দাসী ছিলেন, দাসীটার নাম হলো মারিয়া। ওই মারিয়া মারিয়ার মারিয়া এইভাবে আছে, ওই পিঠের উপর ভর করে পিছনের এই পাঁচির টপকায় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেখান থেকে চলে গেছেন, তিন মাইল দূর সৌর পর্বতে আশ্রয় নিয়েছে। এখন যে কথাটা বলবো এই কথাটাও বিভ্রান্তিকর। আবু জেহেল প্রচার করে নবীকে যে ধরতে পারে, লক্ষ স্বর্ণ মুদ্রা তারে বকশিস মিলি বেরে। ইসলাম রবি নূরের ছবি যাই রে আজি মদিনায়। কবুতরে ডিম পাড়িল মাকড় সাথে জাল বুনাই, কবুতরে ডিম পাড়িল মাকড় সাথে জাল বুনাই। আল্লাহ বলেন ওরে কাফির ধরার কারো সাধ্য নাই। আল্লাহ বলেন ওরে কাফির ধরার কারো সাধ্য নাই। এখন যে কথাটা এই মুহূর্তে বললাম, তো এই কথাটা অনেকজনেই বলছে যে না, ওই জায়গায় এই কথাগুলান টোটাল ভিত্তিহীন, এইগুলা টোটাল ভিত্তিহীন, এই কথা কিন্তু বলা হয়েছে টোটাল ভিত্তিহীন। ইবনে ইসাহাক থেকে, মোহাম্মদ ইবনে কাব কারজি থেকে, মোহাম্মদ ইবনে কাব ই, এরকম বিভিন্ন বর্ণনায় কিন্তু এই বর্ণনাগুলো আসছে। তারপরে ইমাম ইবনে হাম্বল, ইমাম ইবনে হাম্বল সহ ইসাবাই ঐতিহাসিক ইব্রাহিম ইবনে মুহাম্মদ তার মানে ইসাবা ও ইস্তিয়াব এই কিতাবে কিন্তু এর বর্ণনা দেওয়া আছে। আর মারিয়ার পিঠের উপর ভর করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গিয়েছেন, এটা হলো মুহাদ্দিস আবু নাইম এর হাদিস বর্ণনা করেছেন কানজুল উম্মাল উম্মাল গ্রন্থে, এটা কিন্তু বর্ণনা রয়েছে। তো যাই হোক, আমি বলছিলাম প্রত্যেকটারই কোনো না কোনো দলিল কিন্তু আছে। এখন কেউ কেউ বলছে আসমাই রিজালে ওনার কোনো নামগন্ধই নাই, তার আসমাই রিজালে আপনারা তো নামগন্ধ নাই, আপনিও বাতিল। হ্যাঁ, মানে বিভিন্ন। আমার কথা হলো যে এইগুলো নিয়ে দ্বন্দ্ব করে ইসলামের মূল বিষয় থেকে আমরা দূরে সরে যাব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাচ্ছিলেন সৌর পর্বতে, তিনি ওই জায়গায় গোপন অবস্থায় ছিলেন। কাফের মুশরিকদের পা পর্যন্ত আবু বকর দেখতে পেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হুজুর, আমরা মনে হয় ধরা খেয়ে গেছি। সূরা তওবার চল্লিশ নম্বর আয়াত একটু দেখবেন, আমরা মনে হয় ধরা খেয়ে গেছে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না আবু বকর, তুমি ভয় করো না, আবু বকর লা তাহজান, তুমি ভয় করো না, ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। Don't grieve yeah Abu Bakr, hey Abu Bakr, O Abu Bakr, don't grieve because that indeed Allah with us, কারণ হলো আল্লাহ আমাদের সাথে আছেন, আবু বকর ভয় করো না। তিন দিন সেখানে থাকলো। আব্দুল্লাহ আব্দুল্লাহ ওই মাঝে মধ্যে খোঁজ নিতেন। এরপরে উরাকা নামক একজন ব্যক্তি ছিল, উরাকাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খোঁজ নিতে বলেছিলেন, খোঁজ নিতে বলেছিলেন। তবে এই উরাকা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এরা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আক্রমণ করার জন্য গিয়েছিল, এই উরাকা মানে এই উরাকার নাম হলো আব্দুল্লাহ ইবনে উরাইকাহ, আর যিনি উরাকা ইবনে মালিক যিনি আক্রমণ করতে গিয়েছিলেন, তো এই উরাকাকে খোঁজ নিতে বলছিলেন। ইনি অত্যন্ত বিচক্ষণ ছিলেন।
এবং কেউ কেউ বলেছেন যে আবু বক্করের কাছে গেলেন, আবু বক্কর দুইটা উট প্রতিপালন করেছিলেন, ওই উটে চড়ে চলে গেছিলেন আল্লাহ রসুল। আবার তাহলে উট যদি নিয়ে যায় তাহলে গর্তের মধ্যে উট রাখলে কোথায়? বাইরে যদি বেঁধে রাখে তো কাফের মুশরিকরা তো ধরে ফেলবে। তো আবদুল্লাহকে নিয়োগ করেছিল গতিবিধি লক্ষ্য করার জন্য কুরাইশদের। আর ওই তিন দিন পরে তিন দিন পরে তারা স্তিমিত হয়ে গেছিল। তারা চিন্তা করলো যে না, আর খুঁজে লাভ নাই, আর খুঁজা লাভ নাই, এরকম হয়ে গেছিল। তবে পার্শ্ববর্তী এলাকা এরকম ঘটনা বলে দিয়েছিল যে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা নিয়ে এসে দিতে পারে তাহলে একশোটা লাল উট আর একশো স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পরে ওই উটে চড়ে যখন যাচ্ছিলেন, পার্শ্ববর্তী এলাকার আরবেরা তা দেখতে পায়। আর এক মিটিংয়ে, কাফের মুশরিকদের এক মিটিংয়ে এই কথা এসে বলে। সাথে সাথে ওরা বলছে, এটা একটা কথা হলো, আমি জানি ওই এলাকা দিয়ে এরকম আরবের কিছু লোক তাদের উট হারায় গেছে, ওরা ওরা যাচ্ছে। আসল কথা সুরাকা মানে চতুরতা করে গোপনে তার মানে তাগড়া একটা উট নিয়ে দ্রুত বেগে দ্রুত বেগে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করবে। হ্যাঁ, দ্রুত বেগে আক্রমণ করবে। তো যাই ওই পাথরের সাথে আঘাত খেয়েছে। তারপরে নিজে নিজে গনে দেখতেছে যে আমি সফলতা পাবো না। তারপরেও দ্রুত বেগে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখতে পেয়ে বলছে যে হুজুর, আমরা ধরা খেয়ে গেছি। আল্লাহ রাসূল তখনও বললেন যে ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তো ওই জায়গায় গিয়ে সুরাকার কিন্তু পা, সুরাকা যে উট ছিল, এই উটের পা সেখানে দাবিয়ে গেছিল। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে স্যালেন্ডার হয় এবং বলে যে হুজুর, আমি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন, আমার কাছে যা আছে আপনি নিয়ে নেন। তো বলছে যে এই সুরাকা শোনো, তোমার ওইগুলো আমার নিতে হবে না, তবে একটা কথা, তুমি কাফের মুশরিকদের কাছে গিয়ে আমাদের কথা বলো না। তো যাই হোক, সময় যেহেতু শেষ, সময় যেহেতু শেষ, সর্বশেষ কথা, ইসলামের কথাবার্তা সঠিকভাবে বললেও আপনারাও বিরোধিতা করতেছেন, ওই সকল কাফেরেরাও বিরোধিতা করেছিল। তাহলে ওদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? ওদের মধ্যে পার্থক্য হলো ওরা বলছিল কোরআন হাদিস মানি না, আর আমাদের পার্থক্য হলো কোরআন হাদিস মানি, তো আয়াত দেখালে তখন মানি না। আমার মনে হয় কাফের মুশরিকদের চাইতেও আমরা যারা মানি বলে মানি না, আমাদের শাস্তি একটু হলেও বেশি হবে। এই জন্যেই এখন কোরআন না হাদিস আমার ভালো মনে নাই, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকাস ফিল মিনান নার, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যে মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে আর কাফের মুশরিকরা উপরে থাকবে। মুনাফিকদেরকে দিয়েই কাফের মুশরিকদেরকে জ্বালানো হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যিআতি।